এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্বশক্তির নাম শুনলেই আমাদের মনে আসে আমেরিকা, চীন কিংবা রাশিয়া। কিন্তু যদি বলি এমন এক দেশ আছে যাকে একসময় কেউ গণনাতেই আনেনি, যাকে উপেক্ষা করা হয়েছে, অবহেলা করা হয়েছে, অথচ সেই এখন ধীরে ধীরে পাল্টে দিচ্ছে গোটা বিশ্বের শক্তির সমীকরণ। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সেই দেশের যার নাম ভারত। এখনকার বিশ্বে কেন ভারতকে ভয় পায় বড় বড় শক্তিধর দেশগুলো? কেন ভারত আর কারো ছায়ায় হাঁটে না, বরং তৈরি করেছে নিজের পথ? আজকের ভিডিওতে আমরা জানব কেন ভারত এখন সেই নাম যাকে গোটা বিশ্ব শ্রদ্ধা করে আর কিছুটা ভয়ও পায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। একসময় ভারতের অর্থনীতি ছিল ধীর গতির, আমলাতান্ত্রিক জটিলতায় ভরা ও বৈশ্বিক দৃষ্টিতে অবহেলিত। কিন্তু গত কয়েক দশকের ধারাবাহিক পরিবর্তন ভারতকে রূপান্তরিত করেছে বিশ্বের অন্যতম দ্রুতগতির এবং প্রতিশ্রুতিশীল অর্থনীতিতে। ভারতের মধ্যবিত্ত শ্রেণীর অভূতপূর্ব বিস্তার, দারিদ্র্যসীমা থেকে কোটি কোটি মানুষের মুক্তি এবং নতুন নতুন শহরের দ্রুত বিকাশ একটি সুসংগঠিত অর্থনৈতিক পুনর্জাগরণের ইঙ্গিত দেয়। বিশ্বের মনোযোগ যখন চীন ও আমেরিকার বাণিজ্য দ্বন্দ্বে ব্যস্ত ছিল, তখন ভারত নীরবে হয়ে উঠেছিল সবচেয়ে দ্রুত বিকাশমান বৃহৎ অর্থনীতি। এই উন্নয়নের পিছনে ছিল বহুস্তরীয় নীতিগত সংস্কার, অবকাঠামোগত বিনিয়োগ এবং অভ্যন্তরীণ বাজারের শক্তিশালী সম্প্রসারণ। এই উন্নয়ন শুধু অর্থনীতির মধ্যে সীমাবদ্ধ ছিল না, ভারতের প্রতিরক্ষা নীতিতেও এসেছে দৃশ্যমান পরিবর্তন। একসময় বিশাল কিন্তু পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল সেনাবাহিনী এখন আধুনিকায়নের পথে দৃঢ় পদক্ষেপ নিয়েছে। দেশীয় প্রযুক্তিতে তৈরি ফাইটার জেট থেকে শুরু করে নিউক্লিয়ার সাবমেরিন, ব্যালিস্টিক মিসাইল ও স্যাটেলাইট ধ্বংসকারী অস্ত্র, সবকিছুই ভারতের নতুন সামরিক সক্ষমতার প্রতিফলন। অ্যান্টি স্যাটেলাইট মিসাইল পরীক্ষার সফলতা ভারতকে সামরিক প্রযুক্তির এলিট ক্লাবে নিয়ে গেছে, যেখানে মাত্র কয়েকটি দেশই প্রবেশ করতে পেরেছে। এর পাশাপাশি ভারত শুরু করেছে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার এক সুদূর প্রসারী উদ্যোগ। আত্মনির্ভরতার লক্ষ্যে দেশীয় সংস্থাগুলি অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক ও প্রযুক্তির উন্নয়নে অগ্রণী ভূমিকা নিচ্ছে। আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রেও ভারত তার পরিধি বাড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইসরায়েল এবং জাপানের সঙ্গে যৌথ মহড়া ও প্রযুক্তি হস্তান্তরের চুক্তি এই দেশের কৌশলগত প্রস্তুতিকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই সামরিক জাগরণ আর একা দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের উদ্দেশ্যে সীমাবদ্ধ নয়, বরং ভারত এখন তার স্বার্থ রক্ষার জন্য ভারত মহাসাগর অঞ্চল থেকে শুরু করে আন্তর্জাতিক স্তরেও ভূমিকা রাখছে।
ভারতের প্রযুক্তি খাতেও ঘটেছে এক নিঃশব্দ বিপ্লব। বিশ্বের নজর যখন সিলিকন ভ্যালি এবং চীনের টেক জায়ান্টদের দিকে, তখন ভারত গড়ে তুলেছে এক বিস্তৃত এবং অন্তর্ভুক্তিমূলক ডিজিটাল পরিকাঠামো। আধার, বিশ্বের বৃহত্তম বায়োমেট্রিক ডেটাবেস, যেখানে 1 বিলিয়নেরও বেশি নাগরিককে ডিজিটাল শনাক্তকরণে একত্র করা হয়েছে। এই ব্যবস্থার মাধ্যমে ব্যাংকিং, সরকারি ভর্তুকি ও ডিজিটাল পরিষেবার প্রসার হয়েছে দূরবর্তী গ্রামেও। E-governance, mobile payment system এবং ইউপিআই এর মাধ্যমে ভারত আজ ডিজিটাল অন্তর্ভুক্তির এক নতুন মানদণ্ড স্থাপন করেছে। সেই সঙ্গে দেশীয় স্টার্ট আপ সংস্কৃতিও নতুন যুগে প্রবেশ করেছে। ফিনটেক, এআই, ক্লিন এনার্জি এবং হেলথ টেকে ভারতীয় স্টার্ট আপগুলি শুধু অভ্যন্তরীণ চাহিদা মেটাচ্ছে না, বরং আন্তর্জাতিক বিনিয়োগ টানছে ও বহুজাতিক প্রতিযোগিতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। পেটিএম, ফ্লিপকার্ট, ওলা, বাইজুসের মতো কোম্পানিগুলো শুধু ইউনিকর্ন নয়, বরং ভারতের আত্মবিশ্বাসের মুখ। একদা আউটসোর্সিং হাব হিসেবে পরিচিত ভারত আজ নিজস্ব প্রযুক্তি উদ্ভাবনের ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে। গুগল, মাইক্রোসফট, অ্যাডোবি এই সব সংস্থার নেতৃত্বে বসছেন ভারতীয়রা। শুধু বিদেশে নয়, দেশের মধ্যেও তৈরি হচ্ছে এক নতুন প্রজন্ম, যারা আর দেশ ছেড়ে নয়, দেশেই বিশ্বমানের কিছু তৈরিতে বিশ্বাসী। তবে এই উন্নয়নের প্রকৃত শক্তি শুধুই প্রযুক্তি বা সামরিক ক্ষেত্রে নয়, বরং মানসিকতা ও আত্মপরিচয়ের বিবর্তনেও। একসময় ভারতীয় সমাজে সফলতার মানদণ্ড ছিল পশ্চিমা অনুকরণ, ইংরেজি উচ্চারণ, পাশ্চাত্য পোশাক বা বিদেশে স্থায়ী হওয়া মানেই ছিল গর্ব। কিন্তু ধীরে ধীরে সে চিত্র পাল্টেছে। আজকের প্রজন্ম নিজের পরিচয়ে গর্বিত। তারা ভারতের প্রাচীন সংস্কৃতি, দর্শন, শিল্প ও আত্মচেতনার ওপর বিশ্বাস করে। বলিউডের বিশ্বব্যাপী প্রভাব, যোগব্যায়ামের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, ভারতীয় খাদ্যের জনপ্রিয়তা সবই এই আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। শিল্পী, উদ্যোক্তা, চিন্তাবিদরা এখন শুধুই অনুকরণ নয়, বরং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে আসছে। এই মনোভাব বদলে দিয়েছে ব্যবসা, রাজনীতি, শিক্ষা প্রতিটি ক্ষেত্রের দৃষ্টিভঙ্গি। নেতারা এখন কথা বলেন ভারতের গর্ব নিয়ে, জাতীয় স্বার্থে দৃঢ় অবস্থান নিয়ে, যেটি একসময় ছিল পরনির্ভরতায় ভরা। এই আত্মবিশ্বাসের সঙ্গে যুক্ত হয়েছে চতুর কূটনৈতিক কৌশল। একদিকে আমেরিকার সঙ্গে ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি, অন্যদিকে রাশিয়া থেকে S-400 কেনা। ভারতের বহুমুখী পররাষ্ট্রনীতি এখন বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। চীনের সঙ্গে সীমান্ত উত্তেজনা সত্ত্বেও ভারত আলোচনার দ্বার খোলা রেখেছে। এটি শুধু রাজনৈতিক চাল নয়, বরং একটি পরিণত পররাষ্ট্রনীতির পরিচয়। ভারত এখন যুক্ত হয়েছে কোয়াডের সঙ্গে, আবার আফ্রিকায় উন্নয়ন প্রকল্পে বিনিয়োগ করেছে, ইউরোপের সঙ্গে গ্রিন টেকনোলজি চুক্তি করেছে, ইসরায়েলের সঙ্গে সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করছে।
এই বহুমাত্রিক সম্পর্ক ভারতকে দিয়েছে কূটনৈতিক নমনীয়তা ও বৈশ্বিক মর্যাদা। ভারত এখন এমন এক দেশ যাকে কোনো একটি গোষ্ঠীর মধ্যে বেঁধে রাখা যায় না। তার কূটনীতি দৃঢ় কিন্তু নমনীয়, স্বাধীন কিন্তু দায়িত্বশীল। সবশেষে ভারতের সবচেয়ে বড় শক্তি হল স্থিতিশীলতা ও অভিযোজন ক্ষমতা। একাধিক ঔপনিবেশিক শাসন, দেশভাগ, যুদ্ধ, দুর্ভিক্ষ, আর্থিক সংকট, এই সবের মধ্য দিয়েও ভারত প্রতিবার ঘুরে দাঁড়িয়েছে। যেখানে অনেক দেশ সংকটে ভেঙে পড়ে, ভারত সেখানে ধৈর্য ধরে পথ খুঁজে নিয়েছে। করোনা মহামারীর সময়ও ভারত দ্রুততম সময়ে টিকাকরণ করে গোটা বিশ্বের নজর কেড়েছে। ভারতের এই মনোভাব, যুদ্ধ করব না কিন্তু কখনো মাথা নত করব না, এই চিন্তাভাবনাই বিশ্বশক্তিগুলোকে চিন্তায় ফেলেছে। ভারত এখন এমন এক শক্তি যাকে চাপে ফেলা যায় না, যাকে গাইড করা যায় না, বরং যার সঙ্গে সহযোগিতা করতেই হবে। এটাই ভারতের আসল শক্তি। অর্থনীতি, সেনা, প্রযুক্তি বা সংস্কৃতি নয়, এই অদম্য মানসিকতা, নিজস্বতা ও ধৈর্যের শক্তি বিশ্ববাসীকে বলে দিচ্ছে ভারত আর অনুসরণ করবে না, এবার নেতৃত্ব দেবে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের অর্থনৈতিক পুনরুজ্জীবনের পেছনে প্রধানত কোনটি ভূমিকা রেখেছে? এ কেবল বৈদেশিক সাহায্য, বি অভ্যন্তরীণ সংস্কার ও বিনিয়োগ, সি আন্তর্জাতিক চাপ। কোনটি ভারতের ডিজিটাল বিপ্লবের অংশ নয়? A Aadhaar, B unicorn startup, C পুরনো পোস্টাল সিস্টেম। বর্তমান প্রজন্মের মধ্যে কী ধরনের পরিবর্তন সবচেয়ে স্পষ্ট? এ পাশ্চাত্য অনুকরণে মনোযোগ, বি বিদেশে বসবাসের প্রবণতা, সি নিজস্ব সংস্কৃতি ও পরিচয়ে আত্মবিশ্বাস। ভারতের বর্তমান কূটনীতিকে কি বলা হয়? এ অন্ধ অনুসরণ নীতি, বি স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন, সি নিরপেক্ষতা নীতি।